Hello everyone, গায়ে হলুদের পর আমি এখন মেকআপে বসে পড়েছি আর ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনে এখন মনে হচ্ছে বিয়ে বিয়ে। এই তো আমার মেকআপও শুরু হয়ে গেছে আর আমার মেকআপ আর্টিস্ট ছিল তুহিন। তার মাঝখানে মাও বসে পড়েছিল, কারণ মায়ের ভীষণ তাড়া ছিল, মানে আমারও তাড়া ছিল কিন্তু মায়ের সব থেকে বেশি তাড়া ছিল, তাই মায়ের একটু মেকআপ হয়ে গেল। অবশেষে আসে কলকা। আমি চেয়েছিলাম আমার কলকাটা সব থেকে সুন্দর হোক, আর তুহিন একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা কলকা করে দিয়েছিল, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। এই তো আমার মেকআপ পুরোপুরি কমপ্লিট, আর তোমরা জানিও আমাকে কেমন লাগছে।
লাগছে উদিতা, দারুণ লাগছে। ফাটাফাটিও চেনাই যাচ্ছে না।
তো প্রথমে আমি ওখানে গেলাম আর আমার সিঙ্গেল ভিডিও ছবি সব নিয়ে নিচ্ছিল, কারণ অনেকটা আমার লেট হয়ে গেছিলো, প্রায় 8টা বেজে গেছিলো। আর এখানে সুরো, দীপা ওরাও সবাই চলে এসেছিলো। এই টাইমে না কে কোথায় ছিল আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু দেখিনি। আর এখানে অনেক উলু দেওয়ার চেষ্টা করছে, ওর মুখ দেখলেই বোঝা যাবে। এটা ছিল বাড়ির সামনের গেটটা, আর ঠিক তার একটুখানি ঢুকেই ডান দিকে আমি বসেছিলাম। আর পুরো রাস্তাটা এরকম লাইট দিয়ে সাজিয়েছিল। আমি ভেবেছিলাম এখানে ছবি তুলবো, যেটা আমার পূরণ হয়নি স্বপ্ন, যে কারণে আমি লাইটটা বসিয়েছিলাম। যাই হোক, কি আর করা যাবে। ওই পুরো রাস্তাটা সাজিয়েছিল একদম মণ্ডপ খাওয়া দাওয়া অবধি। তারপর এখানে সবার সাথে ছবি টবি আমি তুলে নিলাম। আর এখানে ওরা ফাঁকে ফুচকা খেতে চলে গেছিলো, আমি তো খেতে পারিনি, আমার জন্য একটা নিয়েও এনে দেয়নি। যাই হোক, কিছুক্ষণ পরেই বরযাত্রী চলে আসে।
সজনী গো সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম। চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
কোথায় দেখতে পাচ্ছি না তো, তেনাতেই। হ্যাঁ উঠেছে, উঠেছে, উঠেছে। হ্যাঁ হ্যালো।
যেখানে সবাই আমার ছবি তোলার কথা, সেখানে আমি সবার ছবি তুলে দিচ্ছিলাম, আলাদাই ব্যাপার। তারপর অনেকক্ষণ পর আমি নিজের ফোন হাতে পেয়েছি।
আমাকে বল কেমন লাগছে একটু।
বিয়ের দিন এত পরিমাণে ঠান্ডা ছিল, মানে শুধুমাত্র ওই দিনটাই ঠান্ডা ছিল।
तू मिली, तू मिली, मैं मिला, नहीं मिला, तू मिली, तू मिली, मैं मिला, दुनिया जले तो जले, प्यार करेंगे, तुझ पे मरेंगे, धक धक दिल ये करे।
এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট পার্টে, মানে নেক্সট ভিডিওতে পুরো বিয়ের ভিডিওতে থাকতে চলেছে। বাই।